এটা কি আমাদের আসিয়ার আব্বু? আপনি কি অসুস্থ? জ্বর হয়েছে?
মনের জন্য বেশি।
প্রতিটি মেয়ে প্রতিটি দায়িত্বশীল বাবার কাছে রাজকন্যা। আদরের মেয়ের সুখের জন্য জীবনের অনেক কিছুই ত্যাগ করতে পারে বাবা নামক বটগাছটা। মেয়ের সুখের আশায় নিজের চেয়ে উচ্চ পরিবারে মেয়েকে বিয়ে দিয়েছিলেন আসিয়ার অসুস্থ পিতা। আর হতদারিদ্র পিতার সেই সুযোগের ফায়দাটাই নিয়েছিল ধর্ষক হিটু শেখ। বলা যায় আসিয়ার পরিবারকে দাসী বান্দি আর নিজের গোলাম বানিয়ে রেখেছিল ধর্ষক হিটু মিয়া। হিটু শেখের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এবারেই প্রথম নয়, এর আগেও দুইবার ধর্ষণ চেষ্টার মতো জঘন্যকাণ্ডে উঠে এসেছিল তার নাম। কিন্তু আসিয়ার পরিবার মেয়ের সংসারের কথা চিন্তা করে বিষয়টিকে বেশি দূর গড়াতে দেয়নি। বিষয়টি পাড়া প্রতিবেশীদের কান পর্যন্ত পৌঁছালেও তা তখন এতটা চর্চায় আসেনি। কিন্তু এবারের ঘটনাটি এতটাই মর্মান্তিক ছিল যা নির্বাক করেছে গোটা বাঙালি জাতিকে। কেননা আট বছর বয়সী নাবালিকার ধর্ষণের ঘটনাটি কোনো জাতির জন্যই কাম্য নয়। হিটু শেখ তার বেয়াই বাড়ির আত্মীয়কে কখনোই সম্মানের চোখে দেখেনি, কেননা আসিয়ার পিতা একজন খেটে খাওয়া দিনমজুর, এমনকি শারীরিকভাবেও সে বাক প্রতিবন্ধী, যার ফায়দাটাই নিয়েছিল হিটু শেখ। আসিয়ার বোন হামিদাকেও সে কখনো পুত্রবধূর চোখে দেখেনি। বলা যায় অনেকটা নিজের ভোগের পণ্যই বানাতে চেয়েছিল নিজের ছেলের বউকে, কিন্তু হামিদা তাতে সহমত না থাকায় নির্যাতনের শিকার হতো প্রতিনিয়ত। আর সেটা নিয়ে মুখ খুলতে চেয়েই বোনের শ্বশুরের হাতে প্রাণ গেল আট বছর বয়সী নাবালিকা আসিয়ার। আসিয়া শ্বশুরের এসব কার্যকলাপে সহজে মুখ খোলেনি, কারণ তার পিতা একজন হতদারিদ্র মানুষ। দিনমজুরের টাকায় কোনো মতে চলে তার পরিবার। পরিবারে চার ভাই বোনের মাঝে তিনিই বড়, আর দুই বোনের পরে তার ছোট ভাই। কোনো মতে টেনে টুনে চলে তার পরিবার। কিন্তু এত সহজলভ্য জীবনযাপনের পরেও সেই হতদারিদ্র পিতার মেয়েকেই হতে হলো হিটু শেখের ভোগের পণ্য। নির্মম নির্যাতনে বিষিয়ে তুলেছিল আসিয়ার গোটা পরিবারকে, আর তাতে শেষ পর্যন্ত প্রাণ গেল আট বছর বয়সী আসিয়ার।